সমস্ত ইমাম হকের পথে আছে, তারা নিঃসন্দেহে কোনো ভয় ছাড়া এই কোরআনের কথাগুলো বলে যায়। যায় কি যায় না? কোন তাগুতের ভয় করে না, সভাপতি সেক্রেটারি ভয় করে না, এলাকার মাতব্বর মক্কেলের ভয় করে না, এমপি মন্ত্রী ভয় করে না, ভয় করে কার? আল্লাহর ভয় করে। এই জন্য আল্লাহর কথা বলে বলে যায়। বলার শর্ত হলো আমাদের হারাম উপার্জন থেকে বিরত থাকতে হবে। হারাম কি কি আছে? সুদ হারাম। এখন সমাজে যারা সুদ খায় তাদের কুরবানি তো হবেই না, যারা 7 ভাগ 5 ভাগ করবেন। আমি সেই গত জুমা বলেছি, যাদের ভাগে নেবেন তারা প্রত্যেকেরই টাকা হালাল হতে হবে, মন হালাল হতে হবে, মন একমত হতে হবে। ভাগা নিয়ে কিনবেন, কেনার পরে একজন বললো আমার পছন্দ হয় না, ওর শিং কেমন, তাহলে 7 জনের কোরবানি গেছে, ঠিক আছে কিনা? একজন পছন্দ করে নাই যে কেমন কেমন যেন লাগলো। এরপর আসেন, যে ব্যক্তি হারাম উপার্জন করেছে তার কুরবানি হবে না। সে যদি সারা দুনিয়া কুরবানি দেয়, 100টা দেয়, 100 দেয়, 150 দেয়, একটা দিন কোন কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। তার মানে কি? হালাল উপার্জন হতে হবে। হালাল তার মানে সুদ খাওয়া, যারা সুদ খায় তারা মানে আমি সুদ খাচ্ছি কোনো সমস্যা, আমারটা কবুল নাও হতে পারে। সুদের বিরুদ্ধে আরো কোনো হারাম উপার্জন আছে না নাই? আপনি সুদ খান না, কর খান, আপনার হারাম। এরপরে মনে করেন যে আমি সুদও খাই না, করও খাই না, আপনি কি করছেন? বোনের হক মারছেন, বোনের জমি দেওয়ার কথা বলে বোনের জমি দেন নাই, আপনার মধ্যে যে অর্থ বোনের হক মারছেন, ওই হকের টাকা, বোনের টাকা আপনার পকেটের মধ্যে আছে, বোনের জমি দেন নাই, জমি না দিয়ে আপনি কুরবানি দিচ্ছেন, ওটা আপনার হালাল হবে না, হারাম হয়ে যাবে। কি আপনি বললেন না সমস্যা নাই, আপনি এতিমের মাল খাচ্ছেন। হ্যাঁ, বিষয়টা বুঝতে পারছেন? তার মানে আপনি বোনের হক নষ্ট করছেন। আবার আমাদের দেশের নেতারা কুরবানি দেয়, কি দেয়? নেতারা কুরবানি দেয়, 5টা 10টা 20টা কুরবানি দেয়। এখন আসেন হিসাব করে, হিসাব করলে দেখা যায় নেতার অন্য কোনো ইনকাম নাই, অন্য কোনো ইনকাম নাই, কিন্তু এখন এত টাকা কোথায় পায়, এত কুরবানি কিভাবে দেয়?
এত কুরবানি কিভাবে দেয়? তার মানে যেভাবে কুরবানি দিচ্ছে, এটা হালাল উপার্জনে এত কুরবানি দিতে পারে না, পারে? এত কুরবানি দেওয়া সম্ভব না। তার মানে সে ব্যক্তি হারাম উপার্জনে দিচ্ছে, ঠিক কিনা? হারাম টাকা থেকে দিচ্ছে, দিচ্ছে কিনা? সে রিলিফের মাল চুরি করে ওই টাকা সঞ্চয় করে কুরবানি দিচ্ছেন। টিন চুরি করেছে, গম চুরি করেছে, রিলিফ চুরি করেছে। ঈদের সময় আসলে চাউল দেয়, দেয় কি দেয় না? ঈদের সময় আসলে দরিদ্রের জন্য ঈদ উপহার আসে, সেটাকে কুরবানি করে তাদেরকে না দিয়ে ওই টাকা সেভ করে ওই টাকা থেকে কুরবানি দিচ্ছে। আপনি পরের হক নষ্ট করে আপনি কুরবানি দিচ্ছেন, আপনার কুরবানি কোনোদিন কবুল হবে না। কুরবানি হবে? আপনি আগে বান্দার হক কি করেন? হক আদায় করেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করতে পারে, কিন্তু হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ, আল্লাহ তাআলার হক আল্লাহ তাআলা মাফ করতে পারে, কিন্তু বান্দার হক আল্লাহ তাআলা মাফ করবেন না। আমি অপরাধ করেছি মসজিদের সভাপতির কাছে, উদাহরণ দিচ্ছি, অপরাধ করেছি মসজিদের সভাপতির কাছে, আমি ক্ষমা চাচ্ছি সেক্রেটারির কাছে যা, সেক্রেটারি জীবনে ক্ষমা করতে পারবে। আবার সেক্রেটারির কাছে কি ক্ষমা চাওয়ার কোনো হুকুম আছে? আছে। তার মানে যার কাছে, যার সাথে অন্যায় করেছি, যার সাথে খারাপ আচরণ করেছি, তার কাছ থেকে আমাকে মাপ নিতে হবে। আমি অন্যায় করেছি, বান্দার হক নষ্ট করে আমি কোরবানি দিয়েছি, ঘর বাড়ি করেছি, ঘর করেছি, আমি আমার মানে এমন ভালো মন্দ খাইতে খাইতে শরীর এমন করে ফেলেছি, কিন্তু বান্দার হক নষ্ট করেছি। কিন্তু আল্লাহ তাআলা বলবে, ওই বান্দার হক নষ্ট করে এসেছো, তুমি ওই বান্দার কাছ থেকে মাফ চেয়ে আসো, আমি মাফ করব। ওই দিন বান্দা করবে কি? তখন গেরা কোলে পড়ে যাবেন, করবেন কিনা? বললাম মাপ চাপাই, মানে মাপ দিতে পারি, আমার কি করা লাগবে? তোমার সওয়াব দাও, আমি সওয়াব দাও, তোমার যে নেকি আছে নেকিটা দাও, আমি নেকি বদলে দেবো। তাও দিলাম। এমন পর্যায়ে আছে নেকি দিতে দিতে এমন নিজে, তার মানে নেকি দেশে গুনাহ নেছে, নেকি দেশে আর গুনাহ নেছে। তার মানে ও নেকি দিতে দিতে যে সওয়াব কুরবানি দিয়ে সওয়াব হয়েছে, হয়েছে কিনা? নামাজ পড়েছে, সওয়াব হয়েছে, অবশ্যই হয়েছে। ওই সওয়াবটা চলে গেছে, ওই ব্যক্তির ট্রান্সফার হয়েছে, আর ওই ব্যক্তির গুনাহ তার কাছে ট্রান্সফার হয়েছে।
হয়েছে কি হয় নাই? এই জন্য যারা কোরবানি দিবেন, হালাল উপার্জনে কোরবানি দিবেন। কি করবেন? হালাল উপার্জনে যেটা আছে সেটা, সে টাকা দিয়ে কোরবানি দিবেন। আবার মনে করতেছেন যে আমি কোরবানি দিলাম, আমি কোরবানি দিলাম, কোনো সমস্যা নেই, আমার টাকা হালাল আছে। আপনি 7 ভাগে কি করেছেন? কোরবানি দিয়েছেন। 7 ভাগের মধ্যে একজনের একটু হারাম টাকা ছিল, একটু কি একটুকু যারা পরিমাণ হারাম টাকা আছে, একজনের কারণে 7 জনই বরবাদ। একজনের কারণে কি 7 জনই বরবাদ। তার মানে একজনের কারণে 7 জনের হলো না, তার মানে কারোটা হলো না, কুরবানি হলো না। তার মানে আমাদের কি করতে হবে বলেন? কোরবানি দিতে হবে। এখন আমরা এই মসজিদে মসজিদে এই কথাগুলো আলোচনা হয় কি হয় না? প্রত্যেকটা মসজিদে যে সমস্ত ইমাম হকের পথে আছে, তারা নিঃসন্দেহে কোনো ভয় ছাড়া এই কোরআনের কথাগুলো বলে যায়। যায় কি যায় না? কোন তাগিদের ভয় করে না, সভাপতি সেক্রেটারি ভয় করে না, এলাকার মাতব্বর মক্কেলের ভয় করে না, এমপি মন্ত্রী ভয় করে না, ভয় করে কার? আল্লাহর ভয় করে। এই জন্য আল্লাহর কথা বলে বলে যায়। বলেন ঠিক কিনা? আল্লাহর কথাগুলো যারা বলে যায়, আমরা বলে যাচ্ছি, আলেম ওলামারা বলবে আজকে অনেক হালাল হারাম সম্পর্কে প্রত্যেকটা জুমায় এরকম আলোচনা হবে প্রত্যেকটা মসজিদে মসজিদে। তার মানে আমরা এত আলোচনা শোনার পরেও আমরা হাজার হাজার কোরবানি দিই, কোরবানি দিই। তার মানে কোরবানী কবুল হয় কি হয় না? তার মানে এখন আমরা কোরবানি দিই, এই কোরবানির সময় যদি, এই সময় যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত থাকতো, তাহলে আমরা চিহ্নিত করতে পারতাম কে দোষী আর কে অপরাধী, কারটা হালাল হয়েছে, কারটা কবুল হয়েছে আর কারটা কবুল হয় নাই, আমরা বুঝতে পারতাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে শরীয়ত ছিল, যে নিয়ম ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোট করে জানিয়ে দিয়েছেন, ওয়া ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল কুরবানি দিয়েছিল। কি করেছিল? হাবিল এবং কাবিল কুরবানি দিয়েছিল। এই হাবিল এবং কাবিলের কুরবানি দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াইদ যখন করবা, যখন পেশ করা হলো কুরবানি কার কাছে? আল্লাহ তাআলার কাছে। কুরবানা, যখন কুরবানি আল্লাহর কাছে পেশ করা হলো, তুকুব্বিলা, আল্লাহ তাআলা কবুল করে নিলেন। মিন আহাদিহিমা, তাদের দুইজনের একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে দিলেন। তার মানে ওই সময় সরাসরি ছিল যে কুরবানি দিবে, কুরবানি দিয়ে সে জবকৃত পশুর কুরবানি মনে করেন যে জালকাদের মাঠে মানে জবাই করে রেখে আসবেন। ওই সময় শরীয়ত ছিল যারটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর এসে সেটা গায়েব হয়ে যেত, তাহলে গায়েব হয়ে যেত। এমন ধরনের এসেছে, যারটা কবুল হয় তারটা আসমানে উঠায় নেয়, আর যারটা কবুল হয় না তারটা জমিনে পড়ে থাকে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হাবিল এবং কাবিল কোরবানি দিয়েছিল, একজনেরটা মিন আহাদিহিমা, তাদের দুইজনের একজনেরটা আল্লাহ তাআলা কবুল করলেন। তার মানে হাবিলেরটা কবুল করেছেন। তার মানে এই শরীয়ত যদি আমাদের সমাজে থাকতো, কত ইমামরা কোরবানি দিচ্ছে কি দিচ্ছে না, এই ইমামরাও ধরা খেয়ে যেত। ইমামরা কি ধরা খেতে খেতে কি খেতে না? তার মানে আমারটাও কুরবানি হবে না, আমারটাও। এরপরে কত হাজি গাজিরাও ধরা খেত, কত হাজি আছে কুরবানি দিচ্ছে। ওই বিধান যদি এখন থাকতো, এই হাজিরাও ধরা খেয়ে যেত। যারা কুরবানি দিচ্ছে প্রত্যেকে ধরা খেত, খেত কি খেত না? ধরা খেত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, একজনেরটা আমি কবুল করেছি, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অন্যটা আমি কবুল করি নাই। তার মানে এখানে চিহ্নিত হয়ে গেছে, কবুল করার শর্ত ছিল কি? যারটা কবুল হবে, যারটা কবুল হবে, যারটা কবুল হবে, আদম আলাইহিস সালামের হাবিল এবং কাবিল ভালোটা সে বিবাহ করতে পারবে, যারটা কবুল হবে সে ভালো মেয়েটা বিবাহ করবে, যারটা কবুল হবে সে ভালো মেয়ে বিবাহ করবে, আর যারটা কবুল হবে না তারটা ওই খারাপটা বিয়ে করবে। কিন্তু কাবিলটা কবুল হলো না। কাবিল কি বলল? কাবিল বলল, আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন, ক্বালা আকতুলান্নাকা। কাবিল বলল, আমি তোমাকে হত্যা করব।